বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে এসেছি বসিরহাট দুই নম্বর ব্লকের অন্তর্গত পানিগোবরা এজেড গার্লস মিশনে, যেখানে তৃতীয় শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আবাসিক বালিকা শিক্ষা প্রতিষ্ঠান, নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান রয়েছে সেই জায়গায়। আমরা বসিরহাট দুই নম্বর ব্লকের বেলনগড়িয়ার পার্শ্ববর্তী এলাকা যেখানে পানিগোবরা, সেই জায়গায় আমরা এসে পৌঁছেছি। আপনাদেরকে দেখাবো যে পানিগোবরা এজেড গার্লস মিশনের বিস্তারিত বিভিন্ন গল্প।
পানিগোবরায় জেড গার্লস মিশন দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত হয়। পানিগোবরা আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা পীরজাদা মাসুম বিল্লা সাহেবের হাতে গড়া শিক্ষা প্রতিষ্ঠান। আবাসিকভাবে নিরাপদ পরিবেশে দিনে রাতে পাঁচবার সুষম আহারের ব্যবস্থা সহ একই ছাদের নিচে বাংলা, ইংরেজি। প্রথমে আমরা চলে এসেছি ছাত্রীদের প্রার্থনায়। ক্লাস শুরুর আগে ছাত্রীরা সম্মিলিতভাবে দাঁড়িয়ে শিক্ষকদের সঙ্গে প্রার্থনা করে, পাশাপাশি তারা অঙ্গীকারবদ্ধ হন। আপনারা দেখছেন সেই ছবি, মিশনের ছাত্রীরা লাইনে দাঁড়িয়ে প্রার্থনা করছে।
আসসালামু আলাইকুম। Good morning. অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগানে চিরমহান তোমারই অন্তর্যামী। তোমারই সকাশে গাজী হে শকতি, তোমারই করুণা।
তোমারই সকাশে গাজী শকতি, তোমারই করুণা কামি।
সরল সঠিক দাও গো বলি,
ওই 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 ওই।
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে,
তোমার প্রিয়জন গেছেন চলি।
যে পথে তোমার চির বিশ্বাস, যে পথ ভ্রান্তি চির পরিতাপ।
যে পথে তোমার চির বিশ্বাস, যে পথ ভ্রান্তি চির পরিতাপ।
হে মহান চালক মোদেরই কখনো করো না সেই পথ।
হে মহান চালক মোদেরই কখনো করোনা।
এরপর আপনাদের দেখাবো ক্লাসের বিভিন্ন পরিস্থিতি, ক্লাসের ছাত্রীরা তারা কিভাবে পড়াশোনা করছে, তাদের সিলেবাস কি শুনবো। একই ছাদের নিচে বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান ইত্যাদি বিষয়ের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা সকালের কোচিং ক্লাস এবং নাইট কোচিং সহ এই প্রতিষ্ঠান সুনামের সঙ্গে চলছে। পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাস অনুসারে বহুমুখী আবাসিক বালিকা শিক্ষা প্রতিষ্ঠান এটি।
যে ক্লাসরুমে এখন রয়েছে, এছাড়া আর কখন কখন পড়ার সময় রয়েছে তোমাদের?
সকাল সাতটার সময় মর্নিং কোচিং হয়, এখন ক্লাস, আর সন্ধ্যার পরে নাইট কোচিং, আর ক্লাস নাইন এবং টেনদের স্পেশাল কোচিং হয়।
স্পেশাল কি কি কোচিং?
ইংলিশ আর ম্যাথ।
নাম তোমার?
নাফিসা সর্দার।
কি কোন ক্লাসে পড়ো?
Class ten.
বলছি তোমার নাম কি?
আমার নাম সোহানা পারভিন।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
তোমার এই যে মিশনের ক্লাস বুকে যে কি সিলেবাস?
আমাদের এখানে সরকারি স্কুলের পূর্ণাঙ্গ বই এবং দিনিয়াত আমাদের স্যার ম্যামরা খুব যত্ন সহকারে আমাদেরকে পড়ান।
কি কি syllabus?
Bengali, English, mathematics, physical science, life science, geography, history, মানে মধ্যশিক্ষা পরিষদের অন্তর্গত যেসব সিলেবাস পড়ানো হয় সেগুলো এখানেও পড়ানো হয়।
দুপুর একটা পর্যন্ত ছাত্রীরা ক্লাস করার পরে তারা নামাজের জন্য প্রস্তুতি নেয়। ছাত্রীরা একত্রিতভাবে সবাই মিলে মিশনের নামাজ ঘরে নামাজ আদায় করেন। মিশনে পড়াশোনার পাশাপাশি তার ইসলামিক আকিদা কতটা শিখেছে, চলুন একটু তাদের কাছ থেকেই জেনে নিই।
তোমার নাম কি?
সেরিনা খাতুন।
তোমরা কি নামাজ পড়তে পারো?
আগে জানতাম না, মিশনে ভর্তি হয়ে এখন শিখেছি সব।
কি কি জেনেছো?
নামাজ, কোরআন, হাদিস ইত্যাদি সব বিষয়গুলি।
ইসলামিক শিক্ষা তোমরা কার কাছে শিখেছো?
আমাদের মিশনে মাওলানা ম্যাডাম এবং হুজুর আছেন, তাদের কাছ থেকে শিখেছি।
কি শিখেছো তোমরা?
নামাজ, কোরআন, এছাড়া বিভিন্ন মসলা মাসাইল শিখেছি।
কি নাম তোমার?
সালমা খাতুন।
এরপর তারা নিজেদের দুপুরের আহারের জন্য খাবার রুমে পৌঁছে যায়। সপ্তাহে একদিন মাছ, একদিন মাংস, ডিম সহ খাদ্য দেওয়া হয়ে থাকে তাদের। এমনই কথা দুই ছাত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছিলেন। তারা কি বলেছিলেন চলুন আমরা শুনব।
তোমাদের এই মিশনে যতটা খাবার দেয় পেট ভরে?
যে যতটাই খেতে পারে তাকে ততটাই ভাত, সবজি ইত্যাদি খেতে দেওয়া হয়।
পেট ভরে যায়?
জি।
তোমার নাম?
মিরাতুন নাহার।
তোমাদের এই মিশনের সাপ্তাহিক খাদ্য তালিকায় কি কি আছে?
প্রতি সপ্তাহে দুদিন গোস্ত, একদিন মাছ, চার দিন ডিম। এছাড়াও সকাল ও বিকালে দুবার টিফিন সহ তিনবার গরম ভাত দেয়, মাঝে মাঝে বিরিয়ানিও দেয়।
শুধু পড়াশোনা নয়, যেখানে পড়াশোনা করবে আবাসিক সেখানে তো একটা থাকার ব্যবস্থা ভালো দরকার। চলুন আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই পানিগোবরা এ জেড গার্লস মিশন থেকে আবাসিকভাবে সেই ঘরগুলি কেমন আপনারা দেখতে পাচ্ছেন। ছাত্রীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন গোসলের ব্যবস্থা, টয়লেট, বাথরুম একদম একটা পরিপাটি করে সাজানো রয়েছে একটি মিশন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা থাকা কেমন আমরা শুনবো গার্লস মিশনের ছাত্রীদের মুখ থেকে।
আমার নাম সোয়াইবা শারমিন।
বলছি, তোমাদের এই মিশনে থাকা খাওয়ার কি কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নেই, কারণ প্রতিটা রুমে চোদ্দোটা করে ছাত্রী এবং একটি করে শিক্ষিকা থাকে। পাশের রুমে টয়লেট, অজু, গোসলের ব্যবস্থা আছে। তাছাড়া চওড়া বারান্দায় যাতায়াতের সুবিধা এবং জামাকাপড় মেলার সুবিধা।
জোরে বল।
মিনা রহমান,
কোন ক্লাসে পড়ো?
Class nine.
বলছি, তোমাদের সবসময় তো পড়তে হয়, তো খেলতে মন চায় না?
আমাদের স্কুল ছুটি হওয়ার পরে আসরের নামাজের পরে মগরিবের আগে পর্যন্ত আমাদের ওই মিশনের মাঠে খেলাধুলা করি।
কি খেলাধুলা হয়?
যেমন সবাই যে যার মতন খেলাধুলা করে, যার যেমন ইচ্ছা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন পানিগোবরা এজেড গার্লস মিশনের বিভিন্ন চিত্র। ভেতরের চিত্র এতক্ষণ আপনাদের দেখালাম, একটু বাইরের চিত্র আপনাদের দেখাচ্ছি। এই হল এ জেড গার্লস মিশনের প্রধান গেট। মিশনের তরফ থেকে বিশেষ মেডিকেল রুমের ব্যবস্থা আছে। ছাত্রীরা কোনোদিন অসুস্থ হলে এখান থেকেই তাদেরকে সুস্থতা করানো হয়। পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ মেশিন বসানো হয়েছে পানীয় জলের জন্য এবং বড় মাঠ রয়েছে খেলার। সবই তো আপনারা দেখলেন, শুনলেন। চলুন এ জেড গার্লস মিশনের সুপারিনটেন্ডেন্ট কি বলছেন ছাত্রীদের পঠন পাঠন নিয়ে এবং কবে ছাত্রী ভর্তি করাতে পারবেন শুনুন।
বলছি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী।
এই মিশনের কোন দায়িত্বে আছেন আপনি?
এই মিশনে অর্থাৎ পানিগোবরা এজেড গার্লস মিশনের সুপারিনটেন্ডেন্ট দায়িত্বে আমি আছি
কতদিন আছেন?
দীর্ঘ আট বছর।
এই মিশনের ছাত্রী ভর্তির কি কি নিয়ম রয়েছে আমাদের দর্শকদের যদি একটু বলেন।
এই মিশনে আগামী পয়লা অক্টোবর থেকে তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষার মাধ্যমে ছাত্রী ভর্তি করা হয়।
আগামী দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া শুরু হবে।
পানিগোবরা এজেড গার্লস মিশনের প্রতিষ্ঠাতা পীরজাদা মৌলানা মাসুম বিল্লাহ আপনাদের বিশেষভাবে আবেদন জানিয়েছেন। কি বলেছেন আমরা আপনাদের শোনাবো।
এই যে আজিজিয়া আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের মতদর্শে প্রতিষ্ঠিত আপনার এই এজেড মিশন, এই এজেড মিশনের সূচনা কবে থেকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করে আমাদের এই মিশন সম্পর্কে আমি অবগত করছি দেশের জনগণের কাছে। পানিগোবরার বড় হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে, অর্থাৎ আমার আব্বাজান হুজুর কেবলা, তার দোয়াকে পাথেয় করে দু হাজার ষোলো সালের বিশে ডিসেম্বর এই মিশনের শুভ উদ্বোধন হয়েছিল। পশ্চিমবঙ্গ তথা বাংলা এবং ভারতবর্ষের যিনি কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি আলহাজ মোস্তাক হোসেন সাহেব এবং বিশিষ্ট সমাজসেবী আইএএস অফিসার আলহাজ নুরুল হক সাহেব সহ অন্যান্য বহু গুণীজনের উপস্থিতিতে ওই দু হাজার ষোলো সালের বিশে ডিসেম্বর এজেড গার্লস মিশনের শুভ দ্বারোদ্ঘাটন হয়েছিল।
বলছি আপনার এই মিশনের পরিষেবা কেমন রয়েছে?
এই মিশনটাকে আমরা খুব উন্নত মানের পরিষেবা দিয়ে আসছি। এই এজেড গার্লস মিশনের তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণী
একটু নিচে করেন, একটু
পর্যন্ত আবাসিকভাবে পশ্চিমবঙ্গ প্রাথমিক ও মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে উপযুক্ত শিক্ষক এবং শিক্ষিকাদের পর্যবেক্ষণে সর্বদা সিসি ক্যামেরার নজরদারির মাধ্যমে সুষম আহার সহ সর্বদা ডাক্তার এবং ঔষধের পরিষেবা নিয়ে পরিশ্রুত পানি অর্থাৎ ফিল্টার পানির ব্যবস্থা, প্রাচীর বেষ্টিত নিরাপত্তার জন্য সুব্যবস্থা সহ খেলার মাঠ এবং সবুজ ঘেরা মুক্ত পরিবেশে এই মিশন চলছে।
বলছি এই যে বিভিন্ন জায়গায় স্কুল রয়েছে, কলেজ রয়েছে, বিভিন্ন জায়গায় পঠন পাঠনের সেই ব্যবস্থা রয়েছে, হঠাৎ করে আপনার এজেড মিশনের তৈরির কি গুরুত্ব রয়েছে?
হ্যাঁ, এটা একটা বিশেষ কোশ্চেন আপনি করেছেন। আমরা বর্তমানে লক্ষ্য করছি প্রত্যেকটা বাবা মা তাদের মেয়েদের শিক্ষা ব্যাপার বা যে কোনো ব্যাপারে মেয়েদের বাইরে ছেড়ে তারা সর্বে সর্বদা উদ্বিগ্ন থাকে, কখন মেয়ে বাড়ি আসে, যাই হোক সে স্কুলে গেছে, টিউশনিতে গেছে কি কোনো মার্কেটে গেছে, কখন মেয়ে বাড়ি ফেরে, কখন না নিরাপত্তার বিঘ্নতা ঘটে। আমরা সেই দিকে লক্ষ্য রেখে এই সমস্ত দুশ্চিন্তাগ্রস্ত গার্জেনদের এই থেকে পরিত্রাণ দেওয়ার জন্য এক ছাদের নিচে পশ্চিমবঙ্গ সরকারের এই যে গুরুত্বপূর্ণ সিলেবাস আমরা ফলো করে এখানে কোচিং ক্লাস এবং পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামী আকায়েদ, পর্দা পশিদা সহ একটা মুসলমান প্রকৃত মুসলমান হতে গেলে তার যে জীবন বিধানগুলো প্রয়োজন হয়, এই সব দিকে বজায় রেখে ইনশাল্লাহ আমরা এই মিশনটা করেছি। যারা যে সমস্ত অভিভাবক যারা মেয়েদেরকে বাইরে ছেড়ে দিয়ে এইরকম দুশ্চিন্ত থাকেন, তাছাড়াও অন্যান্য আমি সকল গার্জেনকে বলবো এরকম নিরাপদযুক্ত সুন্দর পরিবেশে আপনাদের ছাত্রীদের এখানে ভর্তির ব্যবস্থা করুন। আমাদের এই মিশনের পরিকাঠামো ইনশাল্লাহ খুবই উন্নত, পরিষেবা খুবই ভালো, সুদক্ষ উপযুক্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা দ্বারা সর্বদা পর্যবেক্ষণ চলছে। এখানে বছরের শেষে আমরা দেখেছি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েও ছাত্রীরা ক্লাসে উত্তীর্ণ হয়েছে। বিগত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমাদের eighty five ninety percent number পেয়েও ছাত্রীরা এখান থেকে ইনশাল্লাহ উত্তীর্ণ হয়েছে।
বলছি, আপনার এই মিশনে যদি কোনো ছাত্রী ভর্তি হতে চায়, তার অভিভাবকরা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, এখানে যোগাযোগের জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের বসিরহাট মহকুমা, উত্তর চব্বিশ পরগনা জেলার মাটিয়া থানার অধীন পানিগোবরা গ্রামে এই মিশনটা অবস্থান করছে। এই মিশনে আসার জন্য আমাদের বাস রুটে কলকাতা টু বসিরহাট বা বারাসাত টু বসিরহাট রুটে বিবিপুর বাস স্টপে নেমে অটো টোটো যোগে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মিশনে আসা যাবে, অথবা বেড়াচাপা থেকে বাদুড়িয়া রোডে ঠিক অটো টোটো যোগে খাসপুরে নেমে মিশনে পাঁচ সাত মিনিটের সময়ের মধ্যে আসা যাবে। ট্রেনে যদি কেউ আসতে চান, শিয়ালদা থেকে হাসনাবাদ ট্রেন লাইনে কাকড়া মির্জানগর নেমে ওখান থেকে অটো টোটো যোগে ওই বিবিপুর আসতে হবে, বিবিপুর নেমে ওখান থেকে মিশন। এছাড়া যারা দূর দূরান্ত থেকে আমাদের এই আজকের এই ভিডিও যারা দেখছেন, আমার ফোন নাম্বারটা আমি এখানে বলে দিচ্ছি, এই ফোন নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। আরও দুটো অফিসের নাম্বার আছে যেগুলো স্ক্রিনে থাকবে। আমার ফোন নাম্বার হলো nine seven double three nine five nine zero six one.